Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট এবং সেই টেট 2014 যেটা, সেখান থেকে যে নিয়োগ এবং সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ এই ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে টেট 2014 OMR কেসের বর্তমান অবস্থা কী, পরবর্তী শুনানি বা ফাইনাল জাজমেন্ট কবে হতে চলেছে, প্রাইমারি টেট 2014-র ভবিষ্যৎ কী হতে চলেছে এবং 16,500 RTI মামলা যেখানে 3929 সিটের কথা বলা হয়েছিল, সেই সিটে কি are not ইনক্লুডেডদের সুযোগ আসবে, এবং সেখান থেকে আর একটু গুরুত্বপূর্ণ খবর আসছে। এবং আর একটা ব্যাপার হচ্ছে, যারা পরবর্তী টেট দিতে যাবেন এবং পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তাদের ক্ষেত্রেও কি খবর আসতে চলেছে, এই সব কিছু মিলিয়ে এই ভিডিওটি হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা কোনো কারণে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো এক এক করে আমরা ব্যাপারগুলোতে আসছি। প্রথমে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে টেট 2014 OMR case. আমরা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কেস নাম্বার এন্টার করে ডিটেলসটা দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে যে কেস নাম্বারটা আছে 2005 এবং 2022-এর এটা কেস, এবং এটা হচ্ছে OMR সংক্রান্ত মামলা টেট 2014 হাইকোর্টে এটা বিচারাধীন আছে। এবং সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট হিয়ারিং ডেট যেটা উঠেছিল এবং 8 ফেব্রুয়ারি 2022, এবং নেক্সট যে হিয়ারিং ডেট এটা ইম্পর্টেন্ট খুব, এটা কিন্তু ডেটটা 24শে জুন আছে 2024। আপনারা হয়তো শুনে থাকবেন যে OMR সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে জুলাই হতে চলেছে, ওগুলো আলাদা ব্যাপার, ওটা নিয়ে অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। এটা হচ্ছে টেট 2014 OMR সংক্রান্ত যে মামলা, অর্থাৎ শান্তনু সিট অ্যান্ড আদার্স এই যে মামলাটা, এবং সেক্ষেত্রে সেই মামলার যে নেক্সট হিয়ারিং ডেট সেটা হচ্ছে 24শে জুন 2024। এই দিন কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে বলে আমরা মনে করি। অর্থাৎ টেট 2014 সংক্রান্ত যে বিভিন্ন অভিযোগ এবং সেই অভিযোগ সংক্রান্ত প্রায় 30-এর উপর প্রশ্ন আদালতের পক্ষ থেকে করা হয়েছে এবং সেই প্রশ্ন পর্ষদের উদ্দেশ্যে করা হয়েছে এবং পর্ষদকে সেই উত্তরগুলো দিতে হবে এবং কীভাবে পর্ষদ উত্তর দেয় এবং এফিডেভিট জমা হবে, এফিডেভিট এক্সচেঞ্জ হবে এবং সেই সব ব্যাপারগুলো মাঝখানে অনেক সময় আছে এবং সেগুলো ধীরে সুস্থে পর্ষদ এগুলো করবে। এবং সেক্ষেত্রে এখন দেখার বিষয় পর্ষদ কী উত্তর দেয় এবং কীভাবে উত্তর দেয় ব্যাপারগুলো নিয়ে তো অনেক প্রশ্ন করা হয়েছে, বিভিন্ন ব্যাপার নিয়ে প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ টেট 2014 যে হয়েছিল সেটা সেই নিয়ম মেনে হয়েছিল কিনা এবং তারপর বিভিন্ন সময় যে OMR যে এভ্যালুয়েশন বা এবং তারপর যে OMR যে যে সংস্থাকে দেওয়া হয়েছিল দায়িত্ব পুরো এভ্যালুয়েশন করার জন্য, এবং সেক্ষেত্রে কীভাবে সেটা করা হয়েছিল এবং ওএমআর অরিজিনাল কপি ডেস্ট্রয় করা হয়েছে, তা কে বলেছিল ডেস্ট্রয় করতে, এইসব ব্যাপারগুলো প্রশ্ন উঠেছে। এবং সত্যিই কি অরিজিনাল ওএমআরের যে স্ক্যান কপি সেটা নেই? কারণ অনেক লাখ লাখ ক্যান্ডিডেটের থেকে একজন ক্যান্ডিডেট যখন আরটিআই করেছিলেন তখন তার পুরো কপি কী করে তাকে দেওয়া হয়েছিল, এবং কিছু বছর আগে পর্ষদ ওএমআরকে সিট বললো, এখন 2024-এ এসে তাকে ডেটা ডিজিটাইজ ডাটা বলছে, বা 2022 বা 24-এ এসে। তো এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করা হয়েছে এবং সেখানে মেনশন আছে অর্ডার কপিতে। এবং তারপর আরও অনেক এলিগেশন আছে এবং সেক্ষেত্রে কীভাবে মানে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করা হয়েছিল, নির্দিষ্ট নিয়ম মেনে করা হয়েছিল কিনা, তার মাঝে কারচুপি করা হয়েছিল, এই সমস্ত রকম অভিযোগ উঠেছে। এবং ফেক ওয়েবসাইট এবং একটি ইমেলের মাধ্যমে কিন্তু লেনদেনের কথা বলা হয়েছিল সেক্ষেত্রে, এবং একটা ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছিল, সেই ওয়েবসাইটে কিছুজন লিস্টেড ছিলেন এবং সেই তারা তো অবশ্যই ফেক, এই ব্যাপারটাও কিন্তু বলা হয়েছে। এখন আলাদা ফেক যারা বা অযোগ্য যারা এবং যোগ্য যারা, এই দুটো ব্যাপারটাকে আলাদা যদি করতে পারে পর্ষদ, তাহলে খুবই ভাইটাল ব্যাপার একটা, এটা করতে পারলে খুবই ভালো হয়। এখন এই কেসটার দিকে কিন্তু অনেকে তাকিয়ে আছে, অর্থাৎ এটা কিন্তু একটা বড় ইম্পর্ট্যান্ট কেস। এবং তাহলে আপনারা বুঝলেন যে মোটামুটি এই দিন শুনানি হতে পারে এবং তাছাড়া গুরুত্বপূর্ণ যে ফাইনাল জাজমেন্ট সেটাও কিন্তু উঠে আসতে পারে। অর্থাৎ এই মামলার উপরেই কিন্তু টেট 2014-র ভবিষ্যৎ নির্ভর করছে। অর্থাৎ আপনারা জানেন যে টেট 2014 থেকে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। প্রথম যে নিয়োগ হয়েছিল 2016 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2017 সালে সম্পন্ন হয়েছে 42,900 সামথিং, এবং তারপর যেটা হয়েছিল 2020 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2021 সালে সম্পন্ন হয়েছে 16,500 কাছাকাছি। এবং সেই 16,500 সংক্রান্ত একটা আরটিআই কেস, সেটা নিয়ে আমরা বলছি এই ভিডিওতে পরবর্তী সময়। তো এবং আর একটা দফায় হয়েছিল কখন 2022 রিক্রুটমেন্ট প্রসেস, যেটা হচ্ছে 2024-এ নিয়োগ হয়েছে, আপনারা জানেন। তার মধ্যে 2014 এবং 17 যারা ক্যান্ডিডেট তারা কিন্তু ছিলেন টেট পাস, এবং কিছুজন কিন্তু 2014-ও ছিলেন এবং কিছু 17 ছিলেন। তো সেখান থেকে আমরা ধরতে পারি যে তিন দফায় হয়েছে। তো এই তিনটি দফায় যে নিয়োগ হয়েছে টেট 2014 থেকে এবং তাদের কি হতে চলেছে সেই ব্যাপারটা কিন্তু এই মামলার উপর নির্ভর করছে। শান্তনু সিট অ্যান্ড আদার্স যে মামলাটা 2005 যে WPA নম্বর, তো এটা কিন্তু নির্ভর করছে। এখন 16,500 মধ্যে একটি ব্যাপার, আরেকটা মামলা যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে কিছুদিন আগে রায় হয়েছে, সেটা হচ্ছে আরটিআই মামলা। আরটিআই মামলা কীভাবে এলো? 16,500 রিক্রুটমেন্ট হয়েছে, 2020 রিক্রুটমেন্ট প্রসেস 2021 সালে সম্পন্ন হয়েছে এবং তারপরে আরও হয়েছে প্রশ্ন মামলা থেকে, সেটা একটু পরে আসছে আমরা এই ব্যাপারটা নিয়ে। তো 16,500 যে আরটিআই মামলা, সেটা হচ্ছে অনেক ক্যান্ডিডেট যারা সুযোগ পাননি 16,500 মেরিট লিস্টে বা প্যানেলে, তারা কিন্তু বিভিন্ন ডিপিএসসিতে আরটিআই করেছিলেন এবং তারপর তারা দেখেছিলেন একটা নির্দিষ্ট সংখ্যক সিট কিন্তু ফাঁকা রয়ে গেছে এবং সেই ফাঁকা সিট থাকার জন্য পর্ষদ অনেকটা মেনে নিয়েছিল 3929 সিট ফাঁকা আছে এবং সেই মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ যায়, ডিভিশন বেঞ্চ থেকে আবার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে কিছুদিন আগে যে রায় হয়েছে এবং সেখানে পর্ষদ জানিয়ে দিয়েছে যে এই সিটটা ক্যারি ফরওয়ার্ডের ব্যাপার একটা এবং সেক্ষেত্রে আর কিন্তু not include ক্যান্ডিডেটরা সুযোগ পাবে না। মানে not include বলতে যারা 16,500 যে মেরিট লিস্টে সুযোগ পায়নি বা যারা কোনো কারণে মেরিটের অভাবে বা কোনো কারণে পায়নি সুযোগ, এবং তারাই কিন্তু ব্যাপারটা তুলেছিল এখানে। এবং সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে যেটা বলা হয় যে যেহেতু প্যানেলের মেয়াদ পেরিয়ে গেছে 2022 সালে, তো সেই জন্য কেসটা যেহেতু তারপরের ব্যাপার, এরকম কিছুটা বলা হয়েছিল। তো এই ব্যাপার নিয়ে কিন্তু তারপর not include ক্যান্ডিডেটরা হয়তো রিভিউ পিটিশন করতে পারে সুপ্রিম কোর্টে, অর্থাৎ রিভিউ পিটিশন হয়তো করাটা সম্ভাবনা আছে এবং তাদের ক্ষেত্রে হয়তো সুযোগ, আমি বলবো না এখন যে আদালতের এটা ব্যাপার, তো কী হতে চলেছে আপনারাই বলতে পারবেন। তো হালকা আশা হয়তো থাকতে পারে এবং আপনারা জানেন যে অনেক পরেও কিন্তু নিয়োগ হয়েছে, অর্থাৎ প্যানেল যে এক্সপায়ারের ব্যাপার বলা হচ্ছে, আমরা জানি যে বিভিন্ন সময় নিয়োগ হয়েছে এবং বিভিন্ন জায়গায় দেখা গেছে যে এক্সপায়ার প্যানেল যেটা এখন বলা হচ্ছে সেটা অন্য সময় হয়তো লাগু নাও হতে পারে, আগেও হয়তো হয়েছে বিভিন্ন নিয়োগে, আপনারা হয়তো জানেন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তার সাথে যে টেট 2014 থেকে নিয়োগ বলতে এখন মূলত যে ভাইটাল একটা মামলা সেটা হচ্ছে 3929-এর যে ব্যাপার, যেটা সুপ্রিম কোর্টে কিছুদিন আগে হিয়ারিং হয়েছে এবং সেই অর্ডার কপির বিস্তারিত ব্যাপার নিয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছি এবং সেক্ষেত্রে আপনারাও দেখেছেন। তো পরবর্তী যারা নিয়োগে অংশগ্রহণ করবেন তাদের জন্য কিছু কথা আমরা বলতে চাই এবং পরবর্তী নিয়োগে যারা অংশগ্রহণ করবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও আসছে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। তো পরবর্তী নিয়োগ বলতে নিয়োগ প্রক্রিয়া 2024 আমরা যদি মেনে নিই যে এই বছরে একটা রিক্রুটমেন্ট নোটিশ আসবে, সেই নিয়োগ হয়তো 24-এ না হয় 25 হতে পারে বা 26 হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ আসবে। কিন্তু একটা বড় ভাইটাল একটা ব্যাপার চলে আসছে এখানে। আমরা ইতিমধ্যেই জানি যে টেট 2023 তার অ্যান্সার কি প্রকাশ হয়েছে, টেট 2023-এ যে অ্যান্সার কি প্রকাশ হয়েছে, তারপর কোনো অভিযোগ থাকলে সময় দেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে এবং তারপর ফাইনাল একটা অ্যান্সার কি হয়তো প্রকাশ হবে, তারপর রেজাল্ট বেরোবে। তো রেজাল্ট যদি আগে বেরিয়ে যায়, অর্থাৎ নতুন যে নিয়োগের নোটিশ বেরোনোর আগে, অর্থাৎ ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে যে নোটিশ বেরোবে প্রাইমারির, সেটার আগে যদি টেট 2023-এর রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু একটু সমস্যা হবে যারা টেট 2022-এ পাস করেছেন বা আগে পাস করেছেন। কারণ সমস্যা বলতে ওইভাবে না, কম্পিটিশান বেড়ে যাবে। এখন আমরা মানছি যে 3929 সিটটা যদি ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া হয় এবং পরবর্তী নিয়োগে অ্যাড করে দেওয়া হয়, তাহলে প্রায় 4000 সিট বেড়ে যাচ্ছে, যেটা মানে সিট থাকার কথা তার থেকে 4000 বেড়ে যাচ্ছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। তো সমস্যার ব্যাপার বা যেটা কম্পিটিশানের ব্যাপার আমরা বললাম সেটা হচ্ছে TET 2014, TET 2017, TET 2022, TET 2023, এই চারটা টেটে যারা পাস করে আছেন এবং এলিজিবল ক্যান্ডিডেট যারা আছেন তারা কিন্তু একটা সিঙ্গেল যে নিয়োগ প্রক্রিয়া তাতে অংশগ্রহণ করেন। কারণ বুঝতে পারছেন ব্যাপারটা, ভেরিয়াস স্টুডেন্ট থাকবে সেটাতে, মানে ভেরিয়াস ক্যান্ডিডেট থাকবে এবং তাদের মার্কস আলাদা থাকবে। এবং আপনারা জানেন যে বর্তমান সময়ে যে মার্কস সেটা আগেকার দিনের সঙ্গে তুলনা করলে আগেকার দিনের যারা ক্যান্ডিডেট তারা কিন্তু পাত্তা পাবেন না। কারণ আমরা দেখেছি বিভিন্ন সময় যে বিভিন্ন রকমের রেজাল্ট হয় এবং এখনকার যে কোশ্চেনের প্যাটার্ন তার পুরো ব্যাপারটা আলাদা। এবং এই সংক্রান্ত কিন্তু একটা কেস কিন্তু পেন্ডিং আছে, কারণ যে একটা কমিশন গঠন করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে পুরো স্ট্রাকচারটা চেঞ্জ করার ব্যাপারে একটা ব্যাপার হয়েছিল, অর্থাৎ ওয়েটেজ যেটা আছে মাধ্যমিক, এইচএস, টেটের এবং ট্রেনিংয়ের, সেগুলো হয়তো ভবিষ্যতে চেঞ্জ হতে পারে। একটা অ্যাজামশন, এখন কনফার্মেশন আমরা দিতে পারবো না, কনফার্ম আমরা বলতে পারবো না, কারণ এটা বিচারাধীন ব্যাপার। তো এটা যদি হয় খুব ভালো হয় এবং পরবর্তী নিয়োগ প্রক্রিয়াতে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য বেস্ট অফ লাক। এবং অবশ্যই আপনারা যদি এই নিয়োগ প্রক্রিয়াতে সুযোগ না পান বা আগে যদি না পেয়ে থাকেন, মানে নিরাশ হওয়ার কিছু নেই, কারণ প্রত্যেক বছর কিন্তু টেট হবে, যেটা মাননীয় পর্ষদ সভাপতি বলেছেন অলরেডি, এবং নিয়োগ প্রক্রিয়াও কিন্তু হবে। প্রাইমারি যে নিয়োগ সেটা কিন্তু চলতে থাকবে এবং আপনারা মানে স্টাডি করুন যারা নতুন টেটের জন্য ওয়েট করছেন। এবং এই বছর কিংবা পরের বছর জানুয়ারিতে কিন্তু নতুন টেট হওয়ার প্রবল সম্ভাবনা, অর্থাৎ টেট 2024 বলা চলে সেটাকে। তো এই ছিল পুরো ব্যাপার এবং অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, উল্লেখযোগ্য খবরগুলো যাতে না মিস করে যান। Thank you so much for watching. আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানান বা কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন।